একজন ক্রিকেট ফ্যান হিসেবে একটা কথা না বললেই নয়, ক্রিকেট কখনোই ফুটবল কেন রাগবিরও ধারে কাছে জনপ্রিয়তায় যাইতে পারবে না। কাগজে কলমে হয়তো দেখা যাইছে যায় যে ফুটবলের পরে ক্রিকেটের জনপ্রিয়তা, কিন্তু আপনি যদি দেশ হিসাবে দেখেন তাহলে কিন্তু ক্রিকেটের চেয়েও অনেকটা জনপ্রিয়তায় এবং উন্মাদনায় অনেক বেশি এগিয়ে রাগবি। তো ক্রিকেট কেন ফুটবলের ধারে কাছে বা রাগবির আশেপাশেও যাইতে পারবে না? এর মূল কারণ হচ্ছে আইসিসি। যদি আরেকটু খোলাখুলিভাবে বলি তাহলে ভারত ভারত ক্রিকেটকে গ্লোবালি জনপ্রিয়তা আনার জন্য সবচেয়ে বড় বাধা। তাদের দেশে ক্রিকেটের জনপ্রিয়তা বেশি, তাদের দেশে দর্শক প্রচুর, যার কারণে তাদের থেকে তাদের দেশ থেকে আইসিসির একটা মোটা অঙ্কের আয় হয়, মানে সিংহভাগ আয়টা আসে ভারত থেকে, যার কারণে ভারত তাদের ইচ্ছা মতো যেভাবে পারে সেভাবে আইসিসিকে ব্যবহার করে। দেখেন, পাকিস্তানে অস্ট্রেলিয়ার মতো একটা নাকুচু দেশ যারা পাকিস্তানে গিয়ে খেলতেছে তাদের কোনো সমস্যা নাই। ইংল্যান্ডের মতো নাকুচু দেশ তারাও কিন্তু যায় খেলতেছে, তাদের কোনো সমস্যা নাই, কিন্তু ভারত যায় নাই। আইসিসিও তাদের উপরে জোর খাটাইতে পারে নাই। আর ফিফা হলে কি করতো? আমরা অনেকেই জানি দু হাজার ষোলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপটা বাংলাদেশে হয়, সেই আসরে কিন্তু অস্ট্রেলিয়া বাংলাদেশে আসে নাই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলতে। অস্ট্রেলিয়ার পরিবর্তে সেই আসরে বাংলাদেশে আসে আয়ারল্যান্ড। সেম কন্ডিশনে কিন্তু ওই সময় কাছাকাছি সময় কিন্তু দু হাজার আঠারো ফিফা বিশ্বকাপের ফুটবল বিশ্বকাপের বাছাই পর্বের একই গ্রুপ ছিল বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া। সেই জায়গায়ও অস্ট্রেলিয়া বায়না ধরে যে বাংলাদেশে এসে তারা খেলবে না, নিরপেক্ষ ভেন্যুতে খেলবে। কিন্তু ফিফা বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে এবং মানে যাচাই বাছাই করে তারা সন্তুষ্ট হয় এবং বাংলাদেশে ফুটবল খেলার মতো উপযোগী পরিবেশ পায়, যার কারণে অস্ট্রেলিয়াকে বাধ্য করে বাংলাদেশ বাংলাদেশে এসে ওই বাছাই পর্বের ম্যাচটা খেলার জন্য। যেই কাজটা ফিফা করতে পারে সেটা আইসিসি পারে নাই। আইসিসি কিন্তু দু হাজার ষোলো ওই কাছা একই সময়ে অস্ট্রেলিয়াকে বাংলাদেশে আনতে বাধ্য করতে পারে নাই, যেমনটা এই দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে পারল না পাকিস্তানে নিতে। যেই নাকুসু অস্ট্রেলিয়া বাংলাদেশে একটা ঠুনকো ইস্যু দেখাইয়া বাংলাদেশে আসে নাই, তারাও কিন্তু পাকিস্তানে গিয়ে ঠিকই খেললো। তো ফিফা অস্ট্রেলিয়াকে কেন কিভাবে বাধ্য করে?
ফিফা অস্ট্রেলিয়াকে বাধ্য করে, তোমরা যদি বাংলাদেশে যায় খেলো তাহলে তোমরা অবশ্যই জিতবে এবং জিতলে তোমরা পয়েন্ট পাবে, আর যদি তোমরা বাংলাদেশে যায় না খেলো তাহলে তোমাদের যে পয়েন্টটা সেটা বাংলাদেশকে দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হবে। তো বাধ্য হয়ে অস্ট্রেলিয়া বাংলাদেশে খেলে খেলতে আসে, কিন্তু বাংলাদেশে তারা খেলতে আসে কিভাবে? তারা ক্যাম্প করে সিঙ্গাপুরে, শুধু ম্যাচের দিন বাংলাদেশে এসে তারা ম্যাচ খেলে আবার চলে যায়। তো ফিফা এটা এটাতে কোনো বাধা বা কোনো কিছু দেয় নাই, তো তোমাদের ইচ্ছা, তোমরা যদি জার্নি করে পারো খেলতে তাহলে তোমরা খেলতে পারো, সমস্যা নাই। তো এটার কারণেই আপনি ফিফার এই প্রফেশনাল ইস্যু আর আইসিসির লিয়াজু ইস্যু, আইসিসি যেরকম ভারত অস্ট্রেলিয়া তিন মোড়লকে লিয়াজু করে চলে, এই ঠিক এই কারণেই আইসিসি বা ক্রিকেট ক্রিকেটকে গ্লোবালি জনপ্রিয়তা আনতে পারবে না, কখনোই এনে দিতে পারবে না। টি টি টোয়েন্টি মানে টি টোয়েন্টি হোক, টি টেন হোক, যাই হোক না কেন, যদি এই লিয়াজু স্বভাবটা আইসিসি না পাল্টায়, আপনি যদি দেখেন সারা বিশ্বে কিন্তু ফুটবলের বাজার, তারপরও সবচেয়ে বড় বাজার কিন্তু ইউরোপে, সেখানেও কিন্তু তারা কোনো কোনো দেশের সাথে লিয়াজু করে না। তাদের যে রুলস রুলস অনুযায়ী প্রত্যেকটা দলের ফিফার সিস্টেম মেনেই ফিফার বিভিন্ন ইভেন্টে আয়োজন করতে হয়, যেটা আইসিসি পারে না। ঠিক আইসিসির এই লিয়াজু কারণে কিন্তু ক্রিকেট কখনোই বিশ্বের মানে জনপ্রিয় যে খেলাগুলা তার মধ্যে যেতে পারবে না। আপনি যদি দেখেন ক্রিকেট এমনি খেলে কয় দেশ, শুধু কমনওয়েলথ কমনওয়েলথ ভুক্ত যে কটা দেশ, মানে খোলাখুলি বা মানে যদি খোলাখুলিভাবে আমরা বলি কমনওয়েলথ এর বা অথবা ব্রিটিশ কলোনি, যেসব অঞ্চলে ব্রিটিশরা শাসন করছে কেবলমাত্র ওইসব অঞ্চল বা ওইসব দেশগুলোতেই কিন্তু ক্রিকেট খেলা। এর বাহিরে দুই একটা দেশ খেললেও এই যে আইসিসির এই যে লিয়াজু এবং বৈশ্বিক আসরে অল্প সীমিত দেশগুলোকে অংশ নেওয়া এবং ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের আধিপত্য এবং তাদের মন মতো ছোট দলগুলোকে সুযোগ না দেওয়ার কারণেই কিন্তু অন্যান্য দেশ যেমন চায়না, রাশিয়া, কোন চায়নাও কিন্তু ক্রিকেটে আছে, কিন্তু তারা সেভাবে ক্রিকেটে ইনভেস্ট করে না বা আগ্রহ দেখায় না। কারণ একটাই যে তারা হয়তো তারা এটা জানে যে যদি আমরা ইনভেস্ট করতে যাই তাহলে অনেক সময় লাগবে, যার কারণে তারা এই ক্রিকেটের প্রতি তারা ওরকম সিম্প্যাথি বা ক্রিকেটের প্রতি তাদের আগ্রহটা দেখায় না। এরকম ইউরোপেরও অনেক দেশ আছে, সব দেশে কিন্তু এখন ক্রিকেট খেলে, কিন্তু সেইভাবে কেউই আগ্রহ দেখায় না। কারণ এর মূল কারণ হচ্ছে আইসিসি। আইসিসি যদি ফিফার মতো যদি প্রফেশনালিজম যে বা আমার বৈশ্বিক আসর আমি যেই দেশকে অনুমতি দিচ্ছি আয়োজন করার জন্য, ওই দেশে তোমার যায় খেলতে হবে, আল্লাহ তোমার কি সমস্যা এটা আমার দেখার বিষয় না, তুমি যদি না দাও তাহলে তোমার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। তো এরকম পরিস্থিতি মানে এরকম সিস্টেমে যদি আইসিসি না আসে তাহলে কিন্তু কখনোই আইসিসি মানে ক্রিকেট গ্লোবালি জনপ্রিয়তা পাবে না। কাগজে কলমে হয়তো জনসংখ্যার বিচারে হয়তো দেখা যাবে যে দ্বিতীয় জনপ্রিয় খেলা, কিন্তু আসলে কিন্তু রাগবির চেয়েও অনেকটা পিছিয়ে ক্রিকেট, এটাই হয়তো থাকবে।